আমার ভাই, আমার বন্ধু, আমার বাবাজি, কথাগুলি খুব গভীর খেয়াল করে শুনবেন, কেউ কাহার দিকে নজরে দিবেন না। ও বাবাজি, ও যুবক ভাই, ও মাদ্রাসার তলবে এলিম ছাত্র ভাইরা, কথাগুলি খুব গভীর খেয়াল করে শুনবেন। যায় যার চলে যাইতে মন চাই তাহারে চলিয়ে যাইতে দিবে, কেউ কাহারে ঠেকাইবেন না। বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন এই মজলিসে যারে কবুল করবে সে একমাত্র থাকতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আর যারে কবুল করবে না সে মজলিসে থাকতে পারবে না। এ বাবাজি, এ বন্ধু, আমার মাওলা করিম বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনলো সে মাওলা পাকরে চিনলো, যে নিজেরে চিনে নাই সে মাওলা পাকরে চিনে নাই। কথা বলেন ঠিক কিনা? এখন আমাকে অনেক যুবক বলবে, রে হুজুর, ও হুজুর, এখনো তো আমার দাড়ি পাকে নাই, এখনো তো আমার ইসলাহ হওয়ার বয়স হয় নাই, ও হুজুর, এখনো তো আমার দাঁত নড়বড়া হয় নাই, এখনো তো আমার চামড়া ঢেলা হয় নাই, হুজুর আর কতদিন আর কয়দিন পূর্তি করিয়ে লো, এরপর আমার এ নিয়ে আমি চিন্তা করব। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? বলে না? অবশ্যই বলে। ইসলাহ হওয়ার বয়স মানে হুজুর এখন আমার আখিরাতের চিন্তা আসে নাই। আমার কথা সব বুঝতেছেন? ইসলাহ হওয়ার বয়স মানে এখন আমার আখিরাতের চিন্তা আসে নাই, আখিরাতের ফিকির এখনো আসে নাই। এরে ভাই, এরে বন্ধু, আমার ভাই, আমার বাবাজি, আমার মহান রব্বুল আলামিনের বন্ধু জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ আজ থেকে বহু বছর আগে, আজ থেকে বহু বছর আগে, আজ থেকে বহু বছর আগে ওই মক্কার জমিনে ওই জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভদ্র লোকদেরকে ভদ্র বানানোর জন্য, কি অভদ্র? অভদ্র লোকদেরকে ভদ্র বানানোর জন্য, দিন বিরোধী লোকদেরকে দিনের ভিতরে প্রবেশ করানোর জন্য, নামাজি বিরোধী লোকদেরকে নামাজের ভিতরে প্রবেশ করানোর জন্য, আল্লাহ ভালো লোকদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য রে ভাই, এরে ভাই, আমার রসুল এত খাটাখাটনি করেছে, কিন্তু তবু।